হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার বাড়ির জন্য টাইলস পছন্দ করতে আসলাম। আর এই দোকানে অনেক ভালো ভালো টাইলস আছে, অনেক ভালো ভালো বেসিং আছে, অনেক ভালো ভালো ধরনের আয়না আছে। যাদের যাদের পছন্দ হয় তারা তারা একটু দেখতে পারেন। আর আমি আজকে আমার বিল্ডিংয়ের জন্য টাইলস পছন্দ করতে এসেছি যে কোন টাইলসটা নিব। তো ঘুরে ঘুরে দেখতেছি কোনটা পছন্দ হয়, কোনটা পছন্দ হয়। তো এই টাইলসগুলো একটু ছোট, আমি ছোটো টাইলসগুলো পছন্দ করবো না, আমি একটু বড় ধরনের টাইলসটাই পছন্দ করে নেব। যে মানে আমার হাজব্যান্ডের একটু বড় ধরনের টাইলসই পছন্দ। তো সে বারবার বলেছে বড় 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 সাইজ টাইলসগুলো আর কি পছন্দ করার জন্য। তো আমার তিনটা বাথরুম, তিনটা বাথরুমের জন্য নিব, কিচেনের জন্য নিব, আমার বারান্দার জন্য নিব, পুরো বিল্ডিংয়ের ওয়ালের জন্য নিব, তারপরে ফ্লোরের জন্য নিব। তো এখান থেকে ঘুরে ঘুরে পছন্দ করতেছি। আমার শ্বশুর সহ এসেছি, শ্বশুর শাশুড়ি দুজনকে নিয়ে এসেছি। তো আমার অলরেডি পছন্দ হয়ে গেছে। গেস করো আমি কোনটা পছন্দ করেছি।